চায়, আমরা এদেশের মানুষের সাথে কথা বলেছি, মানুষ এখন চায় পরিবর্তনের রাজনীতি, মানুষ চায় এদেশে সুশাসন আসুক, মানুষ চায় আমানতদারি রাজনীতি, মানুষ চায় তারা এমন নেতৃত্ব দেবে যার কাছে এদেশের মানুষ নিরাপদ থাকবে। রাজনীতি এদেশে কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা যদি করতে হয়, তাহলে আমরা বাংলাদেশে যে আগামীতে ইনশাল্লাহ সকল ইসলামিক এবং দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব। আর একটি কথা, আর কিছু কথা বলতে চাই, সেটা হলো 91 সালে গ্যাস পাওয়া গেল, ভোলায় কোনো মিল কল কারখানা হয়নি, চিকিৎসা ব্যবস্থা নাই, এখানের যে যোগাযোগ ব্যবস্থা একেবারে অনুন্নত। আমাদের রুগীরা যখন তখন চিকিৎসা নিতে পারে না। ভোলা বরিশালের সেতু প্রয়োজন। আমাদের নদী ভাঙন, স্থায়ী নদী ভাঙন না করার কারণে এই ভোলা, রাজাপুর, ইলিশা, কাচিয়া, ধনিয়া, শিবপুর আজ নদী গর্ভে বিলীন হতে যাচ্ছে। এর মাধ্যমে ভোলার মানুষ দেউলিয়া হয়ে যাচ্ছে। সেই নদীর বাদ দিতে হবে। এই ভোলা জেলার শিক্ষা ব্যবস্থা অনুন্নত, শিক্ষা ব্যবস্থা উন্নত করতে হবে। এখানে মাদকের সয়লাব, এই মাদক মুক্ত ভোলা চাই। ভোলার বড় সমস্যা বেকারত্ব, বেকারত্ব দূর করতে হবে। অবিলম্বে আমরা ভোলায় শিল্প কারখানা চাই, যাতে আমাদের এই জেলার কোনো বেকার না থাকে। আর অতি সম্প্রতি আপনারা খেয়াল করেছেন, ভোলায় আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা অত্যন্ত নাজুক। লঞ্চে ভোলার এই জুলাই আন্দোলনের একটি ছাত্রী স্মিতাকে হত্যা করা হলো, তার কোনো খুনি গ্রেপ্তার হয় নাই। কালীবাড়ি রোডে আরিফকে হত্যা করা হলো, সেখানেও কোনো আসামি ধরা হয় নাই। আওয়ামী নোমানির তার কিছু আসামি ধরা হয়েছে, এই জন্য আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই, কিন্তু বাকি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর শেষ কথা হলো যে আগামী নির্বাচনে আমরা ভোলা থেকে ইসলামী আন্দোলনের চারটি প্রার্থীকে সংসদে পাঠাতে চাই ইনশাআল্লাহ। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, গণসমাবেশের পর্যায়ে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শুরার সদস্য জনাব মাওলানা কাজী মামুনুর রশিদ খান।
ভাই রে ভাই, 56 বাজে গেছে।
জনাব মাওলানা কাজী মামুনুর রশিদ খান।
আছে আর কতক্ষণ? হ্যাঁ ভাই, এটা 2-4 মিনিটের বেশি কথা।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তারপরে আইতের পর আরো একজন আছে, হ্যাঁ এখনো দুই তিনজন আছে।
إن الحكم إلا لله، صدق الله المولانا العظيم.
ও আতাউর রহমান, আতা মুনতাজির সাহেব আছে না?
तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम नैशा हमारा। सीनो अरब हमारा, हिंदुस्तान भी हमारा, मुस्लिम है हम, वतन है सारा जहां हमारा।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত আজকের এই গণসমাবেশ মহাসমাবেশে পরিণত হয়েছে। আজকের এই সমাবেশের শ্রদ্ধাভাজন সংগ্রামী সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন এদেশের লাখো কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবর, জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী সিপাহসালার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। সমাবেশ উপস্থিত শেরে তাজ হযরত ওলামায়ে কেরাম, সমবেত তৌহিদি জনতা, প্রিয় ভাইয়েরা আমার, বুঝতে হবে ইসলামী আন্দোলন কি চায়, ইসলামী আন্দোলনের উদ্দেশ্য কি, ইসলামী আন্দোলনের মূল লক্ষ্য কোথায়। ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠাতা মহতারাম আমির, এদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, কুতুবে জামান, মুজাদ্দিদে জামান, সেদিন 13ই মার্চ 1987 সালে ছেড়ে ময়দানে এসে ইসলামী আন্দোলনের ঝান্ডা হাতে নিয়েছিলেন কেন?
কি ইতিহাস শুরু হচ্ছে তোর?
তিনি দেখেছেন যে দেশে বারবার নেতার পরে নেতা পরিবর্তন হয়, এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হয়, এদেশের রাজনীতিবিদরা শুধু বিজনেস করে, চিটারি করে, বাটপারি করে, কথা বলে, কথা দিয়ে কথা রাখে না। তাই তিনি এসে স্লোগান দিলেন যে নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। যেই সংবিধান দিয়ে, যেই তন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই তন্ত্র মানব রচিত তন্ত্র দিয়ে কখনোই মানুষের ভাগ্যের পরিবর্তন হতে পারে না।
বল খেলে বলেনি।
তখন তিনি বলেছিলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন হবে তার। তিনি আরো বলেছেন যে আপনারা যারা সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচারের দোহাই দিয়ে এদেশে রাজনীতি করতেছেন, আপনারা সাম্য জানেন, সাম্য দেখেছেন, সাম্য কাকে বলে? সাম্য অর্থ সমতা, সমান অধিকার। এই সমান অধিকার দেখিয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আধা ঘন্টা।
তিনি যখন খুতবা দিচ্ছিলেন, একজন মুসল্লি দাঁড়িয়ে বলছিল, "হুজুর, আপনি খুতবা দেওয়ার আগে আমার প্রশ্নের
ইচ্ছা বুদ্ধি দেখলেন এর অর্ধেক বক্তব্য দিব না, এই তো কারণে।
আপনি এই মাল দিয়েছেন, এই মালের জামার কাপড় দিয়েছিলেন
আর তো পাগল দাগল সব।
লাইভ হইতেছে, বোঝেন আপনি?
হ্যাঁ
সরকারি কোষাগার থেকে, তাতে আমার জামা হয় নাই, আপনার জামা কিভাবে হলো?
লাইভ হইতেছে, আপনি বোঝেন কিছু? আস্তে কথা বলেন।
তিনি বসে গিয়েছেন, কোন রাগ করেন নাই।
ও
তিনি তার ছেলেকে বলেছেন, আমার ছেলে উত্তর দিবে। তখন আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে বলছিলেন, আমাকেও আপনার এই জামা দিয়েছেন, সেই জামার কাপড়ের জামা হয় না বিধায় আমি আপনাকে দিয়েছি, সেটা দিয়েই জামা পরিপূর্ণ হয়েছে।
25-30 জন দেখে 13 জন দেখে আছে।
এর নাম সাম্যতা, মানবিক মর্যাদা তিনি দেখিয়েছেন হযরত ওমর। যখন জেরুজালেমে যাচ্ছিলেন, আপনারা জানেন উটের পিঠে করে যাচ্ছিলেন, তখন তার গোলামকে বলছিলেন, তুমি বসবা, আবার আমিও যাব।
আর ভাই কি খবর?
এভাবে করতে করতে তিনিও টানছেন। যখন জেরুজালেম এসে পড়ছে, তখন আব্দুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুরকে এসে বলেন, হুজুর আপনি যে পোশাক পরেছেন, এখানে মানুষ তো চাকচিক্য পছন্দ করে।
হয়েছে কেমন
হযরত ওমরের ওই জামায় 14টা তালি ছিল। তখন বলেছিলেন, হে ওবায়দুল্লাহ ইবনে জাররাহ, তোমার দ্বারা এটা আশা করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলাম দ্বারা আমাদেরকে সম্মানিত করেছে, এই ইসলাম আমরা নষ্ট করতে পারি না আমাদের পোশাক দ্বারা।
করেন।
এরপরে মানব ন্যায় বিচার হযরত ওমর দেখিয়েছেন।
আমার কাছে ভালো লাগে না মানুষ করতে পারতো
ইসলামী আন্দোলন হযরত ওমরের শাসন কায়েম করতে চায়। ইসলামী আন্দোলন ইসলামী শরিয়া ভিত্তিতে দেশ পরিচালনা করবে, তাহলে মানুষ বৈষম্য থাকবে না, ন্যায় বিচার ন্যায় ইনসাফ থাকবে। এর জন্যই আমাদের মহতারাম আমির বলেছেন যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এই পিয়ার আজকে সকল মানুষের দাবি, 71% মানুষের দাবি। আজকে যারা বলেন পিয়ার খায় না মাথায় দেয়, আপনারাও এক সময় বলেছেন তত্ত্বাবধায়ক সরকার খায় না মাথায় দেয়। এরপর আবার ভোট করে আবার নাকে খত দিয়া সেই তত্ত্বাবধায়ক আপনারা চালু করছেন। আপনার নেত্রী যখন প্রধানমন্ত্রী ছিল, সাবমেরিন কেবল দিতে চাইছিল বিনা পয়সায়, সে সাবমেরিন বানান দেন না কেন? তখন বলছেন এদেশের থেকে তথ্য পাচার হয়ে যাবে। অতএব আমি মোহতারাম আমিরের সামনে বলতেছি, ইনশাআল্লাহ আগামী নির্বাচন পিয়ার পদ্ধতি হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
না, আধা ঘন্টা দিছে, এরপর সংযুক্ত করতে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সময়
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় সংগঠন সম্পাদক উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম।
কি দরকার আছে? মানুষ আসরের নামাজ পড়ে নাই।
একটা পুরা বদনাম হইব। এই ভোলা শহরে সব মানুষ আলোচনা করবে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা উত্তর ও দক্ষিণ জেলার সমন্বয়ে আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশের
ভাই, আস্তে আস্তে আস্তে।
মঞ্চে উপস্থিত এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার ধর্মীয় আধ্যাত্মিক রাহবার, জুলাই বিপ্লবের অন্যতম অভিভাবক, বাংলার গণমানুষের নেতা হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। সামনে উপস্থিত ইসলাম প্রিয়, দেশ প্রিয়, মানবতা প্রিয় তৌহিদি জনতা, আজকের এই গণসমুদ্র প্রমাণ করে ভোলা, ভোলা হলো ইসলামের ভোলা। আজকের সমাবেশ প্রমাণ করে ভোলার মানুষ পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে। আজকের সমাবেশ প্রমাণ করে ভোলার মানুষ আগামী দিনে বাংলাদেশের একটা পরিবর্তন চায়। সেই পরিবর্তন হলো কোরআনের পক্ষে পরিবর্তন, ইসলামের পক্ষে একটা বিপ্লব এদেশের মানুষ দেখতে চায়। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন, আমাদের মোহতারাম আমিরের পক্ষ থেকে বর্তমান পরিস্থিতিতে নির্বাচনে যাওয়ার জন্য তিনটা পূর্ব শর্ত ঘোষণা করা হয়েছে। আমরা চেয়েছি বিগত ফ্যাসিস্ট সরকার তারা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, জনগণের ভোটের অধিকার, ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য, ক্ষমতাকে স্থায়ী করার জন্য, এদেশের প্রতিবাদী মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য ঢাকা শহর ছাড়া বঙ্গ রাজপথে যারা বুলেট দিয়ে তাজা রক্তে রঞ্জিত করেছিল, তারা এদেশের 1000 মানুষকে হত্যা করেছিল, নির্বিচারে গুলি করেছিল, পাখির মতো হত্যা করেছিল। ইসলামী আন্দোলনের আমির তিনি ঘোষণা দিয়েছিলেন, এই সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে নেওয়া ছাড়া, বিচার করা ছাড়া বাংলার জমিনে দ্বিতীয়বার কোনো নির্বাচন হবে না। আজকের এই গণসমুদ্র থেকে আওয়াজ তুলতে হবে, পীর সাহেব চরমোনাই যে দাবি করেছেন, যারা এদেশের স্বাধীনতার জন্য, ফ্যাসিস্টদের তাড়ানোর জন্য বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, তাদের বিচার আপনারা চান কিনা? সবাই চান? তাদের বিচারের আগে কোনো নির্বাচন নয়। প্রিয় ভাই আমার,
বাদ দে ভাই, থাম।
পক্ষে ঘোষণা দেওয়া হয়েছে। যেই ব্যবস্থায় নির্বাচন হয়, একটি
সদস্য দিলে একের মাগরিবের আজান দিত, তাহলে আড়াই
মাগরিব না এসার হরণ হইতো না।
ব্যবস্থা, 5টা যেই ব্যবস্থা ওয়েস্টমিনিস্টার পদ্ধতি, এই পদ্ধতি ব্রিটিশের রেখে দেওয়া পদ্ধতি, এই পদ্ধতিতে
সদস্য দিলে আমার সদস্য দিলে এসার নামাজ মাটি পারবো
কইতো হিসাব হুজুরের ভাই আইছিল, আমি এমন করছিলাম, এটারে এমন করছিলাম, এমন আড়াই
ফ্যাসিস্ট পয়দা হয়, এই পদ্ধতিতে দালাল পয়দা হয়, এই পদ্ধতিতে স্বৈরাচার পয়দা হয়। সুতরাং আগামী দিনে এই পুরনো বন্দোবস্ত এর দ্বারাই দেশ চলতে পারে না। একটা সুখী, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ,
ভাই।
কাউয়াড়ি পর্যন্ত ডক করে বয়ে রয়েছে।
বৈষম্যমুক্ত একটা বাংলাদেশ করতে হলে সেই ব্যবস্থার পরিবর্তন করতে হবে।
মাগরিবের আছে 1 ঘন্টা, মাগরিবের আজান দিয়ে 1 ঘন্টা নাই, হয় 1 ঘন্টা আছে পুরো মাগরিবের আজানের।
সেই পরিবর্তন আমরা আপনারা মোহতারাম আমিরের পক্ষ থেকে বলা হয়েছে পিয়ার পদ্ধতির নির্বাচন। এই পিয়ার পদ্ধতি নির্বাচন দেশের সবাই চায়। আপনারা জানেন লক্ষ লক্ষ মানুষের 26-37টি দল অংশগ্রহণ করেছে, তার ভিতরে 31টি দল তারা পিয়ারের পক্ষে মতামত দিয়েছে।
ওরা জান্নাতুল্লাহ ব্যবসা করে।
আপনারা দেখছেন বিশ্বের 170টা দেশে গণতান্ত্রিক পর্যায়ে নির্বাচন হয়, তার ভিতরে 91টা দেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন।
রে ভাই হঠাৎ আর শেষ উঠছে।
আপনারা যদি খোঁজ খবর নেন, দেখবেন উন্নত বিশ্বে ইউরোপের OECD উন্নত বিশ্বের একটা সংস্থা আছে, ধনী দেশগুলো, তার আওতায় 36টি দেশ আছে।
নামাজ নামাজ
এই 36টা দেশের ভিতরে 25টা দেশ অর্থাৎ 70% দেশে তাদের দেশে পিয়ার পদ্ধতি প্রচলিত হচ্ছে। শুধু তাই নয়, বিশ্বে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং নিরাপত্তায় সেই 10টা দেশ দেখানো, সেই নিউজিল্যান্ড, নরওয়ে, সুইডেন, এদের দেশে তাদের পিয়ার পদ্ধতি প্রচলিত
আর কানে কানে কেমন আপনি কি কথা বেরিয়েছেন? এটা ভিতরে দামি পারলেন
এটা কি হতে হইলে
আছে। সুতরাং বাংলাদেশের জরিপে দেখা গেছে কয়েকদিন আগে দৈনিক যুগান্তরে প্রকাশিত হয়েছে আপনার 71% লোক পিয়ার পদ্ধতি নির্বাচন চায়। সুতরাং দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ পিয়ার চায়, উন্নত বিশ্বে পিয়ার পদ্ধতি প্রচলিত, বিশ্বের সকল গণতান্ত্রিক মানুষ তারা পিয়ার চায়। কিন্তু আমাদের দেশের একটি দল তারা ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় কুক্ষিগত করার জন্য তারা পিয়ার পদ্ধতি চায় না।
একটা দুধ দিতে
তাদের নাকি 70% সমর্থন।
একটা দুধ একের মধ্যে।
আমরা বলি 70% সমর্থন আপনাদের থাকে, পিয়ার আপনাদের ভয় কেন?
ভাই, থামেন ভাই।
70% মানে কি 200 উপরে আপনাদের সিট পাবেন, আপনারা মেজরিটি পাবেন, পিয়ার আপনাদের আপত্তি কোথায়? মূলত আসলে সমর্থন নাই, তারা ভুলে গেছে তাদের নাহি দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এদেশের মানুষ পছন্দ করে না।
হ্যাঁ, কেন্দ্রীয় নেতা, নেত্রীবৃন্দ এদেশের ইখতিয়ার রাখে না, বুঝলেন না? যেটা এলাকার কেন্দ্রীয় নেত্রী।
সুতরাং আগামী দিনে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের অনেক কঠিন হয়ে যাবে। এজন্য পিয়ার পদ্ধতি তারা চায় না। আমাদের পক্ষ থেকে মোহতারাম স্পষ্ট বলেছেন, এই পুরানো ব্যবস্থার পরিবর্তন করতে হবে, ওই ব্যবস্থার পরিবর্তন করে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন না হয়, এদেশের তৌহিদি জনতা গরিব দুঃখী মেহনতি মানুষকে সাথে নিয়ে নেতৃত্বে একটা দুর্বার গণ আন্দোলন করতে হবে। এদেশে পিয়ার ছাড়া কোন নির্বাচন হাতে দেওয়া হবে না, হবে না, কোন নির্বাচন হবে না। প্রস্তুত থাকুন, আগামী দিনের সংগ্রামের জন্য প্রস্তুত থাকুন। নতুন আমিরের পক্ষ থেকে যখনই ঘোষণা আসবে, আমরা তাকে আগে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে আমরা তাকে আমরা এগিয়ে নিয়ে যাবো।
ও
আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যারা সামনে আছি সাংবাদিক ভাইদেরকে একটু বসতে ব্যবস্থা করে দিই, যারা রয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন, সভাপতির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ আতাউর রহমান মুমতাজি, মাওলানা মোহাম্মদ আতাউর রহমান মুমতাজি।
এইটা 2 মিনিট বেশি দিত না, এইটা জানা আছে। এই তারা এরকম বক্তব্য দিব না, এটা 2 মিনিট সর্বোচ্চ 2 মিনিট, 2 মিনিট বক্তব্য দিব, সর্বোচ্চ 2 মিনিট বক্তব্য দিব। দেখেন এইটা কোনো সমস্যা নাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভোলা জেলা সভাপতি।
আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সাংবাদিক বন্ধুরা, আমরা গতানুগতিক কোন নির্বাচন চাই না।
এতে কোনো অভ্যাস আছে। 20টা বুঝে মনে করেন 5 মিনিটের মধ্যে বক্তব্য ছেড়ে দিতে পারবো, এতে কোনো অভ্যাস আছে।
এই 54 বছরে যে কটা নির্বাচন হয়েছে, প্রত্যেকটি নির্বাচনে চোররা ভোট ডাকাতি করে ক্ষমতায় গিয়েছে, কি বলেন ঠিক কিনা? তাই আমরা আর গতানুগতিক নির্বাচন চাই না, আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট বক্তব্য দিছে।
আসসালামু আলাইকুম।
এরা হইলো না, এরা হইলো সমপযোগী নেতা।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধুগণ, আজকের এই গণসমাবেশের পর্যায়ে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহসালার, দক্ষিণ এশিয়া ইসলামী রাজনৈতিক অঙ্গনের সংগ্রামী প্রাণ পুরুষ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব তারনাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আজকে এই বৃষ্টি বর্ষার মধ্যে আপনারা যে সমাবেশের চিত্র আমাদের সামনে উপস্থাপন করেছেন, এর মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে ভোলা জেলার মাটি ইসলামের পক্ষের ঘাঁটি। বিশেষ করে আমিও কিন্তু আপনাদের এই মাটিরই সন্তান। আমার নানা বাড়ি কিন্তু ভোলাতে। আমার নানা বাড়ি বোরহানউদ্দিন দেউলা তালুকদার বাড়ি। যাই হোক, ছোটবেলা থেকেই এই মাটির সাথে আমাদের একটা সম্পৃক্ততা। তখন থেকে আমরা দেখেছি ভোলার মানুষগুলো ইসলামের প্রতি তাদের আন্তরিকতা অনেক বেশি। তার বাস্তবতা আজকে সমাবেশের মাধ্যমে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন, এর মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে যে আসলে বাংলাদেশের মানুষ, ভোলার
ভাই উজুরা থাকলে তো নামাজটা পড়ে তখন বাইরে এই কেন উজু থাকলে তো নামাজটা পড়ে তখন
ওটা সারিয়ে দিছে
মানুষ বাংলাদেশের একটা পরিবর্তন চায়।
উজুর আমারও লাগছে না, এদিকে উজু করে দেবেন আরো বেশি লাগতো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না। 53 বছর স্বাধীনতার পরে যে সুযোগ আমাদের দেশে এসেছে, এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদেরকে নিয়ে যখন ইতিহাস রচনা করবে, তখন আমাদেরকে ধিক্কার জানাবে, আমাদেরকে ঘৃণা করবে।
শেয়ার দেন সবাই, বেশি বেশি শেয়ার দেন।
আপনারা দেখেছেন 53 বছর স্বাধীনতার পরে 54 বছর চলছে, যাদের মাধ্যমে এবং যে নীতি আদর্শের মাধ্যমে এই দেশ যারা পরিচালনা করেছে, এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার তামাম দুনিয়ার মধ্যে এরা চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনায় হাজার হাজার মায়ের সন্তান হারা হয়েছে। সেই মায়ের কলিজা ফাটা চিৎকার এখন আমাদের কানে ভাবছে। যখন মা বলেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকবে না, এই চিত্র আমাদেরকে আর দেখতে হবে, এটা আমরা চাই না, পরিবর্তন করতে হবে।
সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বয়ান করতেছে।
আপনারা জানেন এর পরিচালনায় যখন মানুষ রাস্তায় নামতো খুন হতো, ঘরে থাকলে খুন হতো,
হরেন সাংবাদিক টাংবাদিক
আমি না।
আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের ইতিহাস, এরা বানিয়েছে।
সাংবাদিক
সদ্য ভূমিমন্ত্রী আপনারা দেখেছেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট প্রায় 620টার মতো বাড়ি তিন দেশের ভিতরে সংখ্যার ঘর,
জনগণ দেখতারে না, আপনাকে দেখা লারান, জনগণ তো যাই গিয়া। এই 50-60 জন দেয়া বাইরে যাই গিয়া, আপনারা লারান খালি।
প্রায় 5700 এত কোটি টাকা। আমি আমার ভাইদেরকে বলবো যে আজকে জমিন দুর্বল রয়েছে, আমরা যদি ফসল এই সুযোগে ঘরে না নিয়ে আসতে পারি, তাহলে আবার কত মায়ের কোল খালি হবে, আর আমাদের দেশে কত পাচার বিদেশে হবে, আর হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে।
আমি প্রচার করতে আছি, জবাইও গেছি গিয়া, কি আর দেয় দেন আপনারা লারান।
এটা কি আমরা দেখতে চাই? যদি নাই চাই, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু যে দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, যে দেশে জুমার মসজিদে মসজিদ হয় না, সেই দেশের মধ্যে আব্রাহাম লিঙ্কন, সেদিন কার্ল মার্ক্সের নীতি আদর্শ অনুযায়ী আমাদের দেশ চলবে, এটা হতে পারে না, হতে না। পরিচালিত। এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসেন, যে আমরা তো বহুবার বহু দলকে, বহু আদর্শের লোকদেরকে আমরা ভোট দিয়েছি, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য ছিল তাদের মাধ্যমে আমরা পেয়েছি।
20 ভিতরে শেষ করে দিব, বুঝছেন? হ্যাঁ,
যদি নাই পেয়ে থাকি, আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন আজকে বাংলাদেশের মধ্যে যারা ক্ষমতা প্রেমিক রয়েছে, দেশ প্রেমিকরা আমরা একাত্রিত হয়ে এই ক্ষমতা প্রেমিকদের এই বাংলার মাটি থেকে ওদের শিকার বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে।
এটা পাওয়া আসলে
হ্যাঁ, এটা ডিজে ডিজে 60,000 টাকা।
সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা দেশপ্রেমিক রয়েছে তাদের সকলকে নিয়ে আমরা দেশকে গড়ার জন্য, স্বর্ণের দেশ তৈরি করার জন্য, আর মায়ের কোল যেন খালি না হয়, আমাদের দেশে টাকা যেন বিদেশে পাচার না হয়, আর আমার সন্তানগুলো যেন এতিম হতে না হয়, আর পঙ্গু হতে না হয়, আর আয়না ঘর তৈরি না হয়, এর পরিবর্তনের জন্যই নীতি আদর্শের নাম হলো ইসলাম। আর পিয়ার পদ্ধতি নির্বাচন আপনারা শুনেছেন যে এর মাধ্যমেই বাস্তবতা হলো প্রতিটা ভোটারের ভোটের মূল্যায়ন হবে। 30-35% ভোটের মাধ্যমে দেশ পরিচালনা করেছে, 65%, 70% মানুষের ভোটের কোন মূল্যায়ন হয় না। আর এই পদ্ধতির মাধ্যমে এখন বর্তমান নির্বাচন যে পদ্ধতিতে বিগত দিনে চলছিল, এর মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয়, সংবিধান চলতি বই হিসেবে ব্যবহার করা হয় এবং অন্যান্য ভোটারদের কোনো মূল্যায়ন থাকে না। এই জন্য আমরা বলেছি পিয়ার পদ্ধতি নির্বাচন আপনাদের অসুবিধা কোথায়? ভোট দেবে, সমস্যা আসলে মূল ব্যাপারটা হলো এই যে ওরা
সবচেয়ে বড় গেট দিয়ে বাড়ি সুবিধা হইব, খোলা গেট দিয়া। আসো আসো।
ওরা ওই কালো টাকার মাধ্যমে গুন্ডা তৈরি করবে, সেন্টার দখল করবে এবং সেখানে বিভিন্ন ধরনের গুন্ডামি তাণ্ডব পরিচালনা করবে, দিনের ঘটাতে বাচ্চা ঢুকাবে। এইটাই অসুবিধা হয়ে গেছে। কিন্তু এখন বাংলাদেশের মানুষ সজাগ, এখন আর ঘুমান্ত নয়।
ছোট বড়
জুলাই চেতনা
আর কাম
এ আছে কি তেমন বিয়ে করতে।
বাংলাদেশে সবচেয়ে দুনিয়ার মধ্যে যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ভার্সিটিতে, সেই জুলাই গণ অভ্যুত্থানের তারা আজকে বহির প্রকাশ সিলের মাধ্যমে প্রকাশিত হয়েছে।
মাগরিবের পরে উঠে না, মাগরিবের চলবো না বলা কোনানো
এরপর আপনাদের ঘুম ভাঙে নাই, আপনারা জেনে রাখেন, আর এই বাংলাদেশের মধ্যে আমাদেরকে বোকা মেরে
এ আইসি বিয়া করতো
এ কাবুল আইসে বিয়ে করতো।
ধোকা দিয়ে আর বারবার কালো টাকার দৌলতে গুন্ডামি করে আর কখনই আপনারা ক্ষমতায় যাবেন এই স্বপ্ন ভুলে যান।
বুঝলি সময় হিসাব বুঝলে আর এক মিনিটের মধ্যে পারবো বিয়া সারি দিছে।
এখন আমরা সজাগ রয়েছি এই দেশ গঠনের লক্ষ্যে, ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, এবং সংখ্যালঘু যারা রয়েছে তারাও প্রমাণ করেছে। আমাদের 28 জুন ঢাকাতে মহাসমাবেশ হয়েছে, সেখানে হিন্দুদের মহা সচিব এবং বৌদ্ধদের খ্রিস্টানদের তারা আমাদের সমাবেশে স্টেজে আমাদের এই নীতি আদর্শকে শান্তির লক্ষ্যে তারা কিন্তু সমর্থন জানিয়েছে।
কি
সেই হিসাবে আমি সকল আহ্বান জানাবো, আসেন আমরা কিন্তু ঘরে নাকে তোল দিয়ে ঘুমালে হবে না। আমরা প্রতিটা ভাইয়ের কাছে, আমার বোনদের কাছে আজকে নীতি আদর্শের দাওয়াতের মাধ্যমে আমাদের দেশ সুন্দর করার লক্ষ্যে আমি আপনাদের আহ্বান করছি।
এ আইসি বিয়া করতো কে? আরে আমি জি আমার কাছে ভাই তোরা সময় কমাই না তুই আইজারে বিয়া করানোর লিগে কি করছিস?
আপনারা তো দেখেছেন ভোলা 1, 2, 3, 4 এই আসনের মধ্যে আমাদের সদর আসনে আমাদেরই আত্মীয় আমার বোনের জামাতা আপনাদের এই ভোলার সদরের গৌরব
ও ভাই আইজারে বিয়া করতে আইছি কে কইছি আরে
সালামু আলাইকুম।
মোস্তফা শাহ রহমতুল্লাহি আলাইহি, তার সুপুত্র সন্তান আমার আমি আপনাদের সামনে হাত পাকা প্রতীক
পাগলা বিয়া করতে দেখছো, তুমি বিয়াটা করে আনলে না বন্ধু।
এ গেছি না
হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের পক্ষে এবং তাকে যেন এই হিসাব কবুল করে নেয়। এই কামাল ভাই, আপনারা জানেন আলহামদুলিল্লাহ যোগ্য ব্যক্তিত্ব, এবং তিনি কিন্তু ইংরেজি লাইনেও, বাংলা লাইনেও, আরবি লাইনেও সর্বদিক থেকে কিন্তু অনেক বড় একজন শিক্ষক শিক্ষার্থী। তাই সেই হিসাবে আমি তাকে হাত পাকা প্রতীক হাতে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম।
রং হয়েছে না, রং হয়ে গেছে কত
আল্লাহ কবুল করে নেয়। এরপর মুসলিম
শিক্ষার্থী
এই 3 নম্বর ভোলা তিনে এই রেজাউল করিম কই? দাও দাও। এই বুরহানুদ্দিন আমার নানা বাড়ির এলাকা, তোকে আপনাদের হাত পাকা প্রতীক হাতে দিয়ে আপনাদের আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ ইসলাম প্রার্থী আরো কবুল করে নেয়। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এখন আমাদের যেহেতু সময় হয়ে গেছে, অনেক আগেই হয়ে গেছে, এখন আমরা সবাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এক কারো তো বিয়া ভালো করে হয়েছে,
আল্লাহ আপনি সবাই দ্বীনের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য কবুল করে নেন, আল্লাহ ইসলামের প্রার্থীকে বিজয় দান করেন।
ব্যাঘাত গড়ে দেয় বেতাস ধাক্কা নেই
সুবহানাল্লাহ।
বড় হলো আমি দারু দিতেছি বেটা। তুই খেজুর আগে এমনি উঠে খেজুর খেজুর আগে আগে না উঠে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ।